ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলি দেখাবো এটা হচ্ছে আপনার জিমিচু ব্র্যান্ডের শাড়ি। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে খুবই সফট, এটা কিন্তু পিওর মুসলিনের মধ্যে, খুবই সফট এবং ভারী মুসলিন যেটা। আর কাজটা থাকবে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ। এটা হচ্ছে আপনার জারখানি স্টোনের কাজ আর পাইপ কাজের মধ্যে থাকবে। একটা করে খুলে দেখাতো। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে ধামাকা। প্রাইসটা শুরুতে আমরা বলে দিচ্ছি মাত্র ৩৭০০ টাকা। প্রত্যেকটা কালার একটা করে খুলে দেখো। আর শুরুতে আমাদের ঠিকানাটা আমরা দেখাই দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Kakrail, Karnaphuli garden city shopping complex, দ্বিতীয় তলা আসলেই জয়া শাড়িটা পেয়ে যাবেন। একটু এটা হচ্ছে আঁচল, এটা কিন্তু কালারটা খুবই সুন্দর একটা রেড কালার। এটা পাটটা একটু কাছ থেকে দেখাই দিই। পাটটা কিন্তু টোটালি থাকবে আপনার পাইপ কাজ, যেটাকে আমরা বলি কাঠদানা কাজ যেটাকে বলি, এটা হচ্ছে পাইপ কাজের মধ্যে। আর এখানে থাকবে সারিস্কি স্টোন থাকবে ফুল শাড়িটার মধ্যে। শাড়িগুলো হাতে 14 হাত, ব্লাউজ পিস সহ। একটু ব্লাউজটা দেখায় তো, শাড়ির ব্লাউজটা। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। এটা থাকবে গলা আর এটা থাকবে পাড়ের কাজটা। অন্য কালার দেখাও। এখন যে কালারটা খুলছে এটা কিন্তু আপনার ডিপ মেরুন, একদম কফি কালার মনে হবে, একদম ডিপ মেরুন, কিন্তু এটা কিন্তু কালো না। এটা থাকবে আঁচল, আঁচলের বর্ডার থাকবে আর পাড়ের সেম বর্ডারটা থাকবে। দাঁড়াও একটু কাজগুলি দেখা দিই, দাঁড়াও। এটা হচ্ছে কাজগুলো। যারা অনলাইনে পারচেস করতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে যে নাম্বারটা দেওয়া থাকবে ওটাতে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকা সহ 64 জেলায়, ঢাকা সহ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি আমরা। এটা হচ্ছে ব্লাউজের গলাটা, গলাটা ঠিক করে ধরো। কালারটা কিন্তু ডিপ, এই যে এখন যে কালারটা সেটা ডিপ মেরুন কালার। আর এটা থাকবে হাতাটা, অন্য কালার দেখাও। এখন যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার ডিপ বটল গ্রিন, মানে এটা পাকিস্তানি গ্রিন বলে। মোবাইলে যে কালারটা দেখবেন এটা কিন্তু একুরেট সেম কালারটাই আসবে। পাটটা সুন্দর করে ধরো শাড়ির। এটা হচ্ছে উপরের পার, আর এটা হচ্ছে যে কোম্পানির নামটা এখানে ফ্রান্স ওয়ান। আর কাজটা থাকবে কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, কিন্তু এটা সম্পূর্ণ হাতের কাজের শাড়ি, জিমিচু ফেব্রিক্সের মধ্যে। আর এটা ফেব্রিক্সটা কিন্তু একটু ভারী, যেমন মুসলিন শাড়ি ফেব্রিক্সটা হয় একটু পাতলা, এটা ভারী ফেব্রিক্স। এটা কুচির কাজগুলো আসবে। এটা হচ্ছে হাতায় থাকবে, আর এটা হচ্ছে গলা বা ব্যাক সাইড আপনারা যেখানেই দেন। খুবই সুন্দর কালার কিন্তু, এটা হচ্ছে পাকিস্তানি গ্রিন। এখন যেটা হচ্ছে কালার দেখাচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে আপনার মেরুন কালার। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু জয়া শাড়ির পক্ষ থেকে রাখা যাবে মাত্র ৩৭০০ টাকা। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ঢাকা সহ সারা বাংলাদেশ 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি।
কাজগুলো একটু দেখাই দিই আগে। এটা হচ্ছে পাড়ের কাজ, খুবই সুন্দর, এটা কাঠদানা কাজ বলে। এই কাজগুলো থাকবে কুচিতে, এটা কুচির কাজ, কারণ শাড়িগুলো নতুন শাড়ি তো একা খুলতে একটু ঝামেলা হয়ে যায়। যেটা আপনারা দেখবেন ব্লাউজ পিসটা, ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর থাকবে। এটা হাতা এবং গলার কাজটা খুবই সুন্দর একটা কাজ করা আছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।